আমরা কি দেখেছিলাম একানব্বই ক্ষমতা ভেবেছিলাম পুরুষরা পারে নাই এবার মহিলারা পারবে কিন্তু আওয়ামী লীগ পারবে আবার দুই হাজার একে ওই হারুয়া পার্টি বিএনপি আবার ক্ষমতা নিয়ে আসছি ভেবেছিলাম শিক্ষা পেয়েছে এবার পারবে কিন্তু দুই হাজার এক থেকে পাঁচ পর্যন্ত আবারও আবার অত্যাচার অবিচার জন্য নির্যাতন আবার মানুষ আন্দোলন করে সংগ্রাম করেছে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে তাদের আন্ডারে ভোট দিবে কিন্তু না আবার আড়াই বছর সরকার দেখলাম এবার মানুষ শান্তি পাবে এরপর প্রশাসনী নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা ষোলোটা বছর জুলুম করে অত্যাচার করেছে বিচার করেছে আবার মানুষ বিরোধী আন্দোলনের জন্য কেউ গোপনে ছিল কেউ কোপনে ছিল যারা গোবরে ছিল তাদের একটা সুযোগ ছিল যদি হাঁটতো তাহলে বলতো আমরা নাই কিন্তু আমরা যারা ওভারে ছিলাম আমাদের সুযোগ ছিল না কথাটা বুঝাতে পারি যারা গোবরে ছিল তারা বলতো আমরা এই আন্দোলনে নেই আমরা সংগ্রামে নেই যেরকম বিপি আগে ঘোষণা দিয়েছিল এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না ফক্রু আপনারা দেখেছেন যে জুলাই আঠারো তারিখ এবং চব্বিশ তারিখ ফক্রোদ্দি ফকরুল ইসলাম আলম সাহেব বলেছেন এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না আবার অনেকে মিটিংও করেছিল এমন কি আগস্টের তিন তারিখ চার তারিখ অনেকে মিটিং করেছিল যাই হোক নাম বলবো না অনেকে আমেরিকার সাথে তিন তারিখ চার তারিখ মিটিং করেছিল কেউ গোপনে ছিল কেউ নেপথ্যে ছিল লেকিন আমরা কথা বলে আমরা রাস্তায় ছিলাম আমরা ওপেনে ছিলাম আমরা ঘোষণা দিয়েছিলাম আগামী পাঁচ তারিখ গণ জনগণের গণভবন জনগণ দখল করবে আল্লাহর কি কৃষ্ণা চার তারিখ সাহাবাগে ঘোষণা দিয়েছিলাম আপনার বক্তৃতা করতে গেছেন চার তারিখ বিকালে সাহাবাগে ঘোষণা দিয়েছিলাম চৌঠা আগস্ট যে আগামীকাল এই জনগণের গণভবন জনগণ দখল করবে আল্লাহর কি কৃষ্ণা পাঁচ তারিখ দখল হয়েই গেছে

চাঁদা বাজের জন্য আমরা আন্দোলন করেছিলাম চাঁদা জন্য মানুষগুলি রক্ত দিয়েছিল চাঁদা বাজের জন্য সংগ্রহানি হয়েছিল চাঁদা জন্য সন্ত হয়েছিল বিকল্প হয়েছিল চাঁদা জন্য মানুষকে জেলখানায় ভুগে গিয়ে পড়েছিল না স্বাধীনতা অর্জন করার জন্য বৈষম্য দূর করার জন্য শান্তি পাওয়ার জন্য মানুষকে অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আমার মা বোনের ইজ্জাতকে রক্ষা করার জন্য প্রত্যেকটা ক্ষুধার্ত মানুষের পেটের মধ্যে খাদ্য দেওয়ার জন্য বস্ত্রহীনকে বস্ত্র দেওয়ার জন্য যাসতে কি চাই এই ঢুকে ধরে মরছে তাদেরকে যে স্বাধীনতা করার জন্য হত্তে স্বাধীন থাকবে মুক্ত বাতাসে ঘুরবে অধিকার থাকবে মুখের অধিকার থাকবে লেখার অধিকার থাকবে হাঁটার চলার চলা থাকবে না গুন্ডা থাকবে না পথবাসী থাকবে না সেই দেশ করার জন্য আন্দোলন করেছিলাম যদি কেউ এখানে এসে ভাগ পানি করার চিন্তা করেন সব দেখেন তখন জনবরা খুব commodo ভাবে পিটের চালা রাখবে না 88 এর চাঁদাবাজ বলবো চাঁদাবাজের বিরুদ্ধে আন্দোলন করতে হবে চাঁদাবাজের বিরুদ্ধে আন্দোলন করতে হবে সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলন করতে হবে জুলুম চার বিচারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে অর্থাৎ মানুষ স্বাধীন বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক স্বাধীন